সকাল সকাল মিষ্টি কিছু একটা খেতে ইচ্ছে করেছিল নুসরাতের, বিশেষ করে তার পছন্দের রামবলস। কিন্তু কি করা যায়, Celibrity বলে কথা। কিন্তু মিষ্টির নেশা শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি নুসরাতকে। বেরিয়েই পড়লেন, পৌঁছে গেলেন নিউ মার্কেটের নাহমসে। তবে নিজেকে একটু লুকিয়েই রাখতে হলো। বন্ধুরা দেখো সেই ভিডিও।
আমার প্রচন্ড মিষ্টি খেতে ইচ্ছে করেছিল, আমি সকাল সকাল না হোমস চলে এসেছি নিউ মার্কেটে।
এভাবেই নিজের ইচ্ছে পূরণ করলেন তারকা অভিনেত্রী, আর বললেন,
মিষ্টি খাওয়ার জন্য কেউ কাউকে আটকাতে পারবে না কখনো। মুখটা ঢেকে নিয়েছে, এবার আমাদের ফিরে গাড়ির ওখানে যেতে হবে, ঠিক আছে?
গোটা ব্যাপারটা দারুণ মজার, বিশেষ করে নুসরাতের ফ্যানেদের কাছে।